আপনার চুল কি আপনি পায়ের গোড়ার থেকে অনেক বেশি লম্বা এবং ঘন করে নিতে চান? তবে এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। Welcome বন্ধুরা, ক্রেজি বাংলা টিপসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম আমি। আজকে আমার ভিডিওর বিষয় কিভাবে চুলের জন্য দারুণ একটি হেয়ার মাস্ক তৈরি করে নেবেন। হ্যাঁ বন্ধু, চুলের জন্য আপনাদের হেয়ার মাস্ক সবারই কিন্তু প্রয়োজন হয়, কেননা এই হেয়ার মাস্কে চুলের জন্য এতটা উপকারী কিছু উপাদান থাকে, কিছু ভিটামিন থাকে যা চুলকে করে তুলবে অনেক বেশি ঘন, কালো এবং লম্বা। এছাড়াও চুলের গোড়া মজবুত এবং চুলের আগা ফেটে যাওয়া রোধ করবে এই হেয়ার মাস্কটি। কারণ এখানে আমি যে ইনগ্রেডিয়েন্টসগুলো নিচ্ছি সবগুলো কিন্তু প্রাকৃতিক এবং অনেক বেশি ইফেক্টিভ চুলের জন্য। তো বন্ধু, চলুন দেখে নেওয়া যাক যে কী কী লাগবে এটি তৈরি করতে। এটি তৈরি করতে প্রথমে যে উপাদানটি লাগবে সেটি হচ্ছে ডিম। এই ডিমে প্রচুর পরিমাণ ক্যালসিয়াম থাকে এবং ভিটামিন থাকে, যা আপনার চুলের গোড়া মজবুত করা এবং চুলকে লম্বা করতে অনেক হেল্প করে থাকে। তো আমি এখানে একটি এই ডিম নিয়ে নিলাম। এরপরে লাগবে যেটি, সেটি হচ্ছে এই মেথি। বন্ধু, মেথির গুঁড়ো চুলগুলোকে অনেক বেশি লম্বা করতে কিন্তু অনেক হেল্প করে থাকে। এছাড়াও এটি চুলের গোড়া থেকে আগা পর্যন্ত একটি স্মুথ ভাব নিয়ে আসে, যা আপনার চুলগুলোকে সিল্কি এবং শাইনি রাখতে কিন্তু অনেক হেল্প করে থাকে। এছাড়াও এখনকার যত নামি দামি তেল আছে তার মধ্যে কিন্তু এই মেথির উপস্থিতি অনেকটা টের পাওয়া যায়। তাই আমি এখানে এই মেথিকে ভালোভাবে ব্লেন্ডারে ব্লেন্ড করে গুঁড়ো করে নিচ্ছি। তো বন্ধু, আমি এখানে এই মেথিকে গুঁড়ো করে নিয়ে নিব একটি বাটিতে। এরপরে আমাকে যে উপাদানটি নিতে হবে সেটি হচ্ছে এই আমন্ড অয়েল বা বাদামের তেল। হ্যাঁ বন্ধু, বাদামে প্রচুর পরিমাণ ভিটামিন এবং ক্যালসিয়াম থাকে, যা আপনার চুলগুলোকে অনেক বেশি কালচে করে ফেলে। অর্থাৎ আপনার চুল যদি অনেকটা সাদাতে হয়ে যায়, রুক্ষ ভাব হয়ে যায় এবং নিষ্প্রাণ হয়ে যায়, তবে কিন্তু আপনি এই আমন্ড অয়েল বা বাদামের তেল ব্যবহার করে দেখতে পারেন। তো বন্ধু, এবার আমি এগুলো কিভাবে তৈরি করে নেব তা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আমি এখানে এই ডিমটি ভালোভাবে ভেঙে এই ডিমের যত সাদা এবং হলুদ অংশ আছে পুরোটাই দিয়ে দিব একটি বাটিতে। তো বন্ধু, এখানে আমি এই ডিমের অংশটি এর ভেতরে নিয়ে নিলাম। এরপরে আমাকে যে উপাদানটি মিশিয়ে নিতে হবে সেটি হচ্ছে এই মেথির গুঁড়ো। তো আমি এখানে আগেই ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি এই মেথির গুঁড়ো। সেই মেথির গুঁড়োটি এই বাটিতে এক চা চামচের মতো দিয়ে নিলাম। মেথির গুঁড়ো কিন্তু আপনার চুলগুলোকে অনেক বেশি মজবুত করতে অনেক হেল্প করে থাকে। এরপরে আমি নিয়ে নিব হচ্ছে এই আমন্ড অয়েল বা বাদামের তেল। এখানে আমি বাদামের তেল নিয়ে নিব হচ্ছে দেড় থেকে দুই চা চামচের মতো। তো বন্ধু, আপনাদের যাদের বাদামের তেল নেই তারা কিন্তু অলিভ অয়েলও এর মধ্যে ব্যবহার করতে পারেন।
এরপরে আপনি আর একটু সামান্য উপাদান নিয়ে নিতে পারেন, সেটি হচ্ছে এই ক্যাস্টর অয়েল। ক্যাস্টর অয়েল যে সকল ছেলে এবং মেয়েরা ব্যবহার করে তারা জানেন যে এই ক্যাস্টর অয়েল আসলে কতটা উপকারী চুলের জন্য। ক্যাস্টর অয়েলের দ্বারা আপনার চুলগুলো হবে অনেক বেশি লম্বা, ঘন এবং এটি আপনাদের চুলগুলো বৃদ্ধি করতে প্রায় দ্বিগুণ স্পিডে কাজ করে থাকবে। তাই আপনি এখানে এই ক্যাস্টর অয়েল নিয়ে নেবেন হচ্ছে হাফ চা চামচের মতো, কেননা এই ক্যাস্টর অয়েল প্রচুর পরিমাণ ঘন একটি তেল। তো আমি এখানে হাফ চা চামচের মতো এই ক্যাস্টর অয়েল দিয়ে নিচ্ছি। এবার আমাকে এই চারটি উপাদান খুবই ভালোভাবে একত্রে মিশিয়ে নিতে হবে। আপনি চার থেকে পাঁচ মিনিট সময় নিয়ে এই চারটি উপাদান ভালোভাবে একত্রে মিশিয়ে নিন। আপনি একটু সময় নেবেন, কেননা এই চারটি উপাদান যদি একে অপরের সাথে না মেশে তাহলে কিন্তু এর উপকারিতা বেশি পাবেন না। তো আমি এখানে এই উপাদানগুলো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। কিন্তু এই চারটি উপাদান মেশানো হয়ে গেলে এটি তৈরি হয়ে যাবে প্রোটিন মাস্ক। অর্থাৎ এটি আপনারা যদি আপনাদের চুলে ভালোভাবে লাগিয়ে রাখতে পারেন, দেখবেন আপনার চুলের যতগুলো সমস্যা আছে সবগুলো দূর হয়ে যাবে। আপনি এটি আপনার চুলে সন্ধ্যার বেলা অথবা দুপুরবেলা ব্যবহার করতে পারেন। আপনি এটি সন্ধ্যাবেলা ব্যবহার করে রাত্রেবেলা ঘুমাতে যাওয়ার পূর্বে ভালোভাবে চুলগুলোকে ধুয়ে ফেলে যে কোনো শ্যাম্পু দিয়ে চুলগুলোকে ধুয়ে ফেলবেন। এছাড়াও আপনি এটি দুপুরবেলা গোসল করার এক থেকে দেড় ঘন্টা পূর্বে চুলের গোড়া থেকে আগা পর্যন্ত ভালোভাবে দিয়ে যে কোনো কাপড় অথবা যে কোনো কাগজ দিয়ে মুড়িয়ে রাখবেন। তো এটি আপনারা কষ্ট করে যদি আপনাদের চুলে একবার লাগাতে পারেন তাহলে প্রথমবারেই দেখবেন আপনার চুল কতটা দ্রুত লম্বা, ঘন এবং কালো হয়ে যাচ্ছে। তো এটির একটু ব্যাড স্মেল হয়তোবা আপনাদের খারাপ লাগতে পারে, তবে চুলের কথা চিন্তা করে আপনারা কিন্তু এটি একবার ব্যবহার করেই দেখুন। কতটা ভালো রেজাল্ট পেলেন তা অবশ্যই আমার কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন, অবশ্যই এটি বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করবেন। নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করবেন। তো আজকের মতো এখানেই, আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততদিন সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন। ধন্যবাদ সবাইকে।